তুই নাম কইতে কইছি, নাম কইতে। কে তোর কাছে ড্রাগস বিক্রি করে নাম কো, কালীবাড়ি চোরের নাম কো।
তৈবুর তৈবুর।
তৈবুর কিতা?
তৈবুর।
আর কে? ওই তৈবুর আর কে?
তৈবুর আনারস আর কতটা বেছে।
তোর কাছে বেচে নিয়া?
হ্যাঁ।
তুই কিতা সাপ্লাই করছ নি ড্রাগস?
না।
হ্যাঁ?
না।
তুই ড্রাগস সাপ্লাই করছ নি?
না।
পয়সা কইতে পার মানুষের ঘর থেকে চুরি করিয়া নিয়া মাল বেচিয়া পয়সা দিয়া ড্রাগস খাস।
হ্যাঁ।
মানে তুই চুর না, চুর তো চুরি করছ তো। ওই তোর বাড়ি কোন রে? ওই
ও মা,
আমার লাগ কি তৈল?
ও মা, ওই দেখো আমার মা।
হ্যাঁ পাঠাইছে নি তোরে সকালে কইছি নি সেন্টারও কালকে বিল্ডিং এ তাইকা পড়ছে পাটক বাজার দাস খায়।
ও মা।
হ্যাঁ বিল্ডিং এ টাকা পড়ছে।
না না মাসি, ও দেখো সাবুদ্দিনের আসলে মেইনটা লাগে, হেতো যে করছে এটা তো আরো বানাই লিব।
হ্যাঁ
মেইন গাঠি আমরা ধরতাম, বুঝছো নি? হেরে কইছি তুই কইলাইস, মাইক তো খাইছস খাইছস, অন তুই কইলাইস।
হ্যাঁ
ওখানে পুলিশ আইব, সাবুদ্দিনের ঘরে গিয়ে মুখে ধরে লিব।
হে স্বীকার গেছে শাহাবুদ্দিনের কাছে চুরির মাল নিয়ে বেচে।
হ্যাঁ শিকার গেছে, তারা মারামারি দরকার নাই, তুমি মারিও না, আর মারিও আর মারিও না।
নষ্ট করছে, তুমি মাইরো না, যে নষ্ট করছে
মেইন কালপিটে ধরমু ওখানে গিয়া আমরা, পুলিশ আও বাস।
সব সব বাজার
তার লোকে আর কতজন থাকে মাসিমা? জিগাইলা তুমি কিছু জিগাইলে জিগাইলা।
যে পুলিশে আমরা যদি সকালে দেন বিকালে আমরা চাই দেয় পুলিশে।
মানে চুরে কইছে নি?
চুরে কইছে, কৃষ্ণদা তো রেকর্ড করছে এই কথা।
মানে পুলিশের কাছে দিলে বিকালে ছাড়ি দিব।
বিকালে চাই দিব।
আপনার ওখান কিতা দাবি কিতা?
আমরা দাবি হেরে মেন গ্যাং ধরা হোক।
আচ্ছা,
হে একলা এরকম করে না, হে কইতেছে মাল চুরির মাল সব বেচে শাহাবুদ্দিনের কাছে।
হুম,
মানে শাহাবুদ্দিন খেয়ে এগুলো পুলিশে ধরুক, আমরা তো গিয়া ধরার কথা না।
আচ্ছা, মানে ওখান আপনার দাবি হলো মানে মেইন বসে ধরা লাগে, কালপিট ধরা লাগে।
মেন বসে ধরা হয়েছে, মেন কালপিট ধরা হয়েছে।
এখানে খুব মানে কতবারই চুরি হয়েছে কিছুদিন আগে?
আমার নিজের ঘরও চুরি হয়েছে, বহুত সোনা গয়না নিছে।
মানে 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 আপনারা তারা দায়ী করা এই আসলো মেইন।
তখন হে আসিল কিনা তখন না ধরলে তো বোঝা যায় না, হাতে নাতে না ধরলে।
আচ্ছা, মানে আপনার প্রশাসনের কাছে দাবি কিতা?
আজকে আমরা সোনার চেইন গলার টাইনে টান দিয়া সিরিয়া নিছে, ধরা পড়ছে। আমরা বাড়ির সেম ওই ধরা হইলো আর কি।
আপনার দাবি কিতা? প্রশাসনের কাছে দাবিটা কিতা রাখবা এখন?
প্রশাসনের কাছে তাই সিকিউরিটি থাকতো কিন্তু প্রশাসনের চুরির উপযুক্ত শাস্তি দিত।
ফুল সিকিউরিটি থাকতো।
যতটা চুর ধরা হয় সাবুদ্দিনের নাম কয়, যতটা চুর ধরা হয় সাবুদ্দিনের নাম। সাবুদ্দিন
আমি বুঝি না, সাবুদ্দিন অত বড় লিডার নিয়ে
যত চুর আছে সব দশ কিলো চুর।
তোলা আমার সবে চিনে তোলো।
আপনার ছেলে নি?
আমার ছোট ছেলে গণেশজি দেবনাথ।
নাম কিতা? বাড়ি কোন জায়গা?
আমি বাড়া থাকি রস করলেন।
আচ্ছা, তো আপনার ছেলে যে চুরি করে আপনি জানেন না নি?
এ চুরি করে তো ঘরে কোনো জিনিস আনে না, এ চুরি করে দাস মারে, দাস শিখছে সেন্টারও দিছে, দাস শিখছে, দাস খাইতাছে।
হুম হুম হুম
তো পয়সা যদি আমার কাছে আইনা দিত তো আমি ইয়ে করলাম মিলে, আমার তো পয়সা ঘুরে আইনা দেয় না, ঘরও আইয়ে না, তো আমি কিতা করতাম? আজকে সেন্টারে কইছে মু তোর কইছে কপালে
তো মানে ওখান মানে চুরির ধরা পড়ছে দেখে আপনি আইসুন বাঁচাইবার লাগিনি?
না, আমি বাঁচাইবার লেগে আইছি, আমি কিচ্ছু লেগে আইছি না।
কিতার লাগে আইসুন?
আমার কইছে শ্যামানন্দ লেনে মানুষে মারে, আমি মারো।
তোমার খবর রেখে দিছে,
আমার কেউ আমি ও ঠাকুর এন পূজা দিয়ে আমি মন্দিরে আইছি, নমস্কার দিতাম,
তুমিও মাত্রা একটা।
মানে আপনার এখানে শুনছুন যে আপনার ছেলেরা মারে, এর লাগে আইছুন।
হ্যাঁ হ্যাঁ।
তা আপনি কিতা শাস্তি চাইন আপনার ছেলের?
আমি শাস্তি দেই আপনারা মারিলা।
মারার বস্তু না, মানে কিতা শাস্তি চান, কিতা শাস্তি চান কিতা যে আজকে যে চুরি করে যে আজকে আপনার মান সম্মান নষ্ট করে ছেলে, এই ছেলে শাস্তি কিতা চাইন আপনি মা হিসাবে?
না। হ্যাঁ। হ্যাঁ। আমি আমি শাস্তি কি তাই এই ছেলেরে জেল দিয়া আমার আনা আনি দরকার নাই।
সুন্দর কথা বলছো,
হ্যাঁ, আমার আনা আনি দরকার নাই।
ছেলেটা সুস্থ হোক।
ছেলেটা জেল দিয়া লাও, এলা দশ বছর হোক বিশ বছর হোক, আপনারা কমিটির মানুষ, আপনারা এটারে আমার একটা মানুষ করে দেন, আমি আর কিছু।